সিলেট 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 সিলেট
ভাই মিরাজ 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 ভাই মিরাজ মিরাজ
সিলেট সিলেট সিলেট।
নাম কি? কেমন লাগলো খেলা? কেমন লাগলো? কেমন লাগলো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। খেলা কেমন হচ্ছে? কি হচ্ছে? অনেক ভালো হচ্ছে। সিলেট।
দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছি সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সামনে থেকে। আমরা দেখছি এখানে কিন্তু সিলেটের দর্শকদের কিন্তু আসলে বাঁধ ভাঙা উল্লাস আমরা দেখছি, আসলে তারা কিন্তু সিলেট সিলেট করছেন।
পয়সা উসল ভাই, পয়সা উসল। সিলেট সিলেট।
কেমন লাগলো? কেমন লাগলো?
গলা ভাঙি গেছে, গলা ভাঙি গেছে। বেশি হয়েছে, তারপরও জিতছি। Yes yes.
আমরা আজকের মাঠে এরকম ম্যাচ দেখবো আমরা কখনো ভাবি নাই। সিলেট টিমকে ধন্যবাদ, অনেকে জয় লাভ করছি। জয় সিলেট টাইটান্স। ইনশাল্লাহ আগামী তারও হবে। এবার করে দিছে, করে দিছে।
এবার কিন্তু হয়ে দিব।
দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু শত শত দর্শক কিন্তু আসলে মাঠে বেরো সিলেট সিলেট চিল্লাচিল্লি, তারা তাদের যে সিলেট তারা যারা ভক্তরা রয়েছেন তারা কিন্তু আসলে সিলেটের কিন্তু আসলে সিলেট সিলেট করে কিন্তু আসলে তারা উদযাপন করছেন। আমরা আমরা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে। এখানে কিন্তু আসলে দর্শকদের যে বাঁধ ভাঙা উল্লাস, সেই উল্লাস কিন্তু আসলে আমরা দেখানোর চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই।
দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে। গতকালকে কিন্তু আসলে প্রথম ম্যাচ তারা হেরে দ্বিতীয় ম্যাচে আজকে নোয়াখালীর বিপক্ষে যেই নাটকীয় জয় পেয়েছেন, সেই জয়ের পরে কিন্তু আসলে তারা নাটকীয় নাটকীয় যে জয়, সেই জয়ের পরে কিন্তু আসলে সিলেটের দর্শকদের কিন্তু আসলে বাদ ভাঙা উল্লাস।
এবার কিন্তু হয়ে গেছে, এবার হয়ে গেছে, আর হইব আর হইব।
কেমন লাগলো কেমন লাগলো কেমন লাগলো খেলা কেমন লাগলো?
জি ভাইয়া, জি অস্থির ভাই, অস্থির। সিলেটের খেলাই মানে অস্থির। আমরা মানে এই ব্র্যান্ড দ্বিতীয় লন্ডন আমরা। এবার কিন্তু হয়ে যাব, আমরা বিশ্বকাপ বিপিএল নিবো আমরা ফাইনাল ম্যাচে।
এই ছোট এই সহজ ম্যাচ করে জেতার কারণটা কি?
এর কারণ ভাই আমরা একটু রহস্যময়, কারণ আমরা দ্বিতীয় লন্ডন তো আমরা মানুষগুলো একটু এক্সাইটেড। যদি লাম্পা না করে তাহলে আমরা ম্যাচটা মানে সুন্দর হইতো। নোয়াখালীর মধ্যে একটা ছোট্ট মোটো দলরে ভাই আমরা হারানোর জন্য একটু যদি নাটকীয় ভাবে না করি তাহলে এটা হবে না।
সামনে আরো দিব, সামনে আরো দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আরো হবে নেক্সট টাইম, আরো হবে, আমরা আরো দিব, সমস্যা নেই।
সিলেট, সিলেট,
নোয়াখালীকে নোয়াখালীকে নেক্সট ম্যাচে হারাতে পারবে?
ইনশাআল্লাহ আমরা অবশ্যই পারবো ভাই।
ইনশাআল্লাহ আমরা হারিয়ে দিছি অল্পের জন্য, অল্পের জন্য আমরা একটা বলার মিস্টেকের কারণে সিলেট মানে আতঙ্ক,
সিলেট মানে আতঙ্ক, নোয়াখালী আবাদ দিয়ে নাই, সিলেট মানে প্রাণ, সিলেট মানে আতঙ্ক।
ভাই সিলেট মানে আতঙ্ক।
ইনশাআল্লাহ নেক্সট ম্যাচ আবার কি হবে, আবার কি
সিলেটটা কি বিভাগ চাই? সিলেট যদি বিভাগ, নোয়াখালী যদি বিভাগ চায় তাহলে আমরা সিলেটটা দেশ চাই।
সিলেট আলাদা একটা রাজ্য হবে ইনশাআল্লাহ।
দর্শক আমরা দেখছি এখানে কিন্তু দর্শকদের যে আসলে বাঁধ ভাঙা উল্লাস, সেই উল্লাস আসলে তাদের মধ্যে কিন্তু আসলে এক প্রকার যে উল্লাস, সেই উল্লাস আমরা যদি জানিয়ে রাখতে চাই, আসলে তারা বলছেন যে যে সিলেটের যে উদযাপন শেষ বলে আসলে নাটকীয়তা যে জয়, শেষ মুহূর্তে যে নাটকীয় জয়, সে জয় আসলে তারা পেয়ে অনেক আনন্দিত। কারণ খেলা হচ্ছে আসলে সিলেটের, সিলেট জেতা মানেই আসলে সিলেটের এই এই জেলা, এই বিভাগ আসলে জিতে যাওয়া। এবং হাজার হাজার দর্শক তারা কিন্তু আসলে উপস্থিত ছিলেন, তারা কিন্তু আসলে অনেক অনেক দর্শক আমরা দেখেছি নোয়াখালীর কিন্তু আসলে দর্শক ছিল। তবে সিলেটের যেহেতু খেলা, সিলেটেই কিন্তু আসলে দর্শক বেশি হবে, এটাই কিন্তু স্বাভাবিক। তবে আমরা দেখছি যে সিলেটের দর্শকদের যে বাঁধ ভাঙা উল্লাস, সেই উল্লাস কিন্তু আসলে কোনোভাবেই ফেলে দেওয়া না। ম্যাচ কেমন লাগলো একটু বলবেন, কেমন লাগলো
ভাই? আজকে আলহামদুলিল্লাহ আমরা জিতে গেছি, এবার কিন্তু হয়ে যাব। আর মিরাজের ক্যাপ্টেন্সি অত্যন্ত ভালো লাগে নাই ভাই, মিরাজ পরিবর্তন চাই। ওমরজাই কিংবা মঈন আলী আসলে আমরা মঈন আলীকে ক্যাপ্টেন চাই, আমরা মিরাজকে আর ক্যাপ্টেন চাই না। ওনার ক্যাপ্টেন্সি ভালো নয়, জাতীয় দল হোক আর লিগ হোক, ওনার ক্যাপ্টেন্সি ভালো নয়, ওনাকে আমরা আর চাই না।
আচ্ছা, শেষ বলে নাটকীয় শেষ মুহূর্তে এত সুন্দর ম্যাচ এত কঠিন করে জেতার কারণ কি?
আমাদের ক্যাপ্টেন্সির যে বেহাল দশা ভাই, যদি আজকে যদি উনার বোলিং হতো তাহলে কিন্তু এর আগেই আমরা ম্যাচ ডুবে মিরাজকে আমরা চেঞ্জ চাই, মিরাজের ক্যাপ্টেন্সি আমরা মানি না, শরীরে শক্তি নাই, এটা বাইরে ক্যাপ্টেন্সি মানি না।
আমরা মিরাজকে চেঞ্জ করতাম চাই, মিরাজ ক্যাপ্টেন আমরা মানি না, আমরা এক কথা মিরাজ ক্যাপ্টেন মানি না। এক টেস্ট খেলে মিরাজ, মিরাজ মিরাজ আমরা আউট করতে হবে, আমরা চাই মিরাজ ক্যাপ্টেন্সি আউট হইতো।
সিলেটকে বিজয় হতে হলে মিরাজের ক্যাপ্টেন্সিতে আউট করতে হবে।
দর্শক আমরা দেখছি এখানে কিন্তু একেবারে শেষ বল পর্যন্ত দর্শকদের আসলে আকর্ষণ ছিল মাঠের ভেতরে, কারণ শেষ মুহূর্তে কিন্তু আসলে যে নাটকীয়তার একটি ম্যাচ হয়েছে, যে খেলা হয়েছে, শেষ মুহূর্তে নাটকীয় যে জয়, শেষ বলে কিন্তু আসলে শেষ বল পর্যন্ত আসলে নাটকীয়তা ছিল এবং শেষ মুহূর্তে আসলে যে সিলেট শেষ বলে আসলে তারা তাদের জয় তুলে নিয়েছে। সিলেটে যেহেতু খেলা হচ্ছে, সিলেটের দর্শকও বেশি আসলে, সেই উপলক্ষে আমরা দেখছি যে ম্যাচ শেষেই সিলেটের দর্শক যারা রয়েছেন তারা কিন্তু আসলে বাঁধ ভাঙ্গা উল্লাসে মেতে পড়েছেন এবং সেখানে কিন্তু আসলে সিলেটের দর্শকরা কিন্তু তারা আসলে আমরা যদি জানিয়ে রাখতে চাই আসলে এই ম্যাচ আসলে নিজেদের করতে পেরে সিলেটের দর্শকরা কিন্তু আসলে খুশি। আচ্ছা, কেমন দেখলেন আজকে ম্যাচ একটু বলবেন?
যদিও ম্যাচটা খুব সহজ করে জেতার কথা ছিল, কিন্তু আমাদের হাড্ডাহাড্ডি খেলা হয়েছে, তারপরেও উইনিং মোমেন্টটা উপভোগ করতে পারছি, তার জন্য অনেক খুশি, অনেক আনন্দিত। চাই
নেক্সট ম্যাচ জিততে পারবেন?
যদি এত কষ্ট করে যদি সহজ ম্যাচ যদি এত কষ্ট করে জিততে হয়,
অবশ্যই অবশ্যই। না না, হয়তো ভুল ত্রুটির কারণে এরকম পরিস্থিতি হয়েছে, কিন্তু আশা করি এবার সিলেটের জন্য ভালো কিছু হবে ইনশাল্লাহ।
গতকালকে আসলে খুব অনেক রান করেছিলেন, তারপরে আসলে আপনারা ম্যাচটা গতকালকে
গতকাল গতকাল আমাদের বোলিং ভালো হয়নি, যে কারণে আমাদের ম্যাচটা হারতে হয়েছে, কিন্তু ফার্স্ট পরে যা হবে রাউন্ডে আশা করি খুব ভালোই হবে ইনশাল্লাহ।
আমি খুবই হতাশ যে আমাদের ক্যাপ্টেন্সি যে বর্তমানে মিরাজ ভাই আছেন, যে অনেক একটু ক্যাপ্টেন্সির মাঝে ভুল আছে। যদি নেক্সট টাইমে যদি কোনো নেক্সট টাইমে পরের ম্যাচে যদি ক্যাপ্টেন্সি যদি ভালো হয়, তো পরবর্তীতে আমরা সিলেট কন্টিনিউ জিততে পারবে, কেন আমাদের বোলিং লাইন ভালো আছে, ব্যাটিং লাইনও ভালো আছে। কিন্তু আজকে ক্যাপ্টেন্সি যে কিছু প্লেয়ার সকল আছে যে মিডল অর্ডার ব্যাটসম্যানকে নিচে নামানো হয়েছে আর নিচে প্লেয়ারকে উপরে নামানো হয়েছে, এটা কিন্তু ভুল করলে হবে না। কিন্তু ক্যাপ্টেন্সি যদি নেক্সট টাইমে ভালো করে তাহলে ইনশাল্লাহ নেক্সট ম্যাচ সিলেটে জিতবে। আজকে হার্ট টাচিং ম্যাচ হয়েছে, যদি হয়তো সামান্য কারণে ভুল হয়েছে, কিন্তু ম্যাচটা ইনশাল্লাহ জয় হয়েছে, এটা আমরা চাই। সবসময়
এত কঠিন করে ম্যাচ জিততে হচ্ছে, এত সহজ ম্যাচ আসলে এই যদি সামনে যদি আরো কঠিন পড়ে তখন কিভাবে জিতবেন আসলে?
না, এভাবে যদি হয় তাহলে তো সিলেট তো এমনি বড় ডুবে যাবে, কারণ আমাদের বোলিং লাইনও ভালো আছে। কিন্তু এখন ম্যাচ হয়েছে যে আমাদের যদি নেক্সট টাইমে যদি এরকম ভুল হয় তাহলে হবে না। তো ক্যাপ্টেন্সিকে একটাই আমি চাইবো যে ভালো করে ক্যাপ্টেন্সি দিতে হবে, যে প্লেয়ার যে পজিশনে খেলবে এই প্লেয়ারকে ও পজিশনে রাখতে হবে, ঠিক আছে। আর এটা যদি করে ইনশাল্লাহ পরের ম্যাচ ইনশাল্লাহ আমরা জয়ী হবো, এটা আমরা চাই।
দর্শক, আমরা এখানে কথা বলছিলাম কয়েকজনের সাথে। আসলে সিলেটে খেলা হচ্ছে, সিলেটের আজকে কিন্তু আসলে শেষ আসলে জয় পেয়েছে সিলেটের সিলেট নোয়াখালীর সাথে, এবং গতকালকে নোয়াখালী হেরেছে। আজকে কিন্তু আসলে বলা যায় যে আসলে আজকে ম্যাচটি উত্তাপ ছিল, প্রচন্ড রকমের উত্তাপ ছিল। সেই উত্তাপের মাঝেও কিন্তু আসলে আমরা দেখেছি আসলে যারা দর্শকরা দর্শক যারা ছিলেন তারা কিন্তু আসলে অনেকে ওসমান হাদির যে আসলে বিচারের দাবিও কিন্তু আসলে তুলছেন এই বিপিএল এর মাঠে। একই সাথে আমরা যদি জানিয়ে রাখতে চাই আজকে এই সিলেট সিলেটের আসলে যে ম্যাচ, সেই সিলেট কিন্তু আসলে নিজেদের করে নিয়েছে ম্যাচ। ঘরের মাঠে কিন্তু আসলে প্রথম জয় তারা পেয়েছে এবং তাদের কিন্তু আসলে নেক্সট খেলা রয়েছে। তারা বলছেন যে এত কঠিন করে আসলে জেতার থেকে তারা আসলে প্রত্যেকটা ম্যাচ সহজভাবে জিততে চান, সহজ ম্যাচগুলো আসলে কঠিনভাবে তারা জিততে চান না। দর্শক, আমাদের সাথে কে কোথা থেকে যুক্ত হয়েছেন সেটি কমেন্ট বক্সে জানাবেন এবং আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে। এবং এখানে কিন্তু আসলে আজকে একটু দুর্দান্ত একটি ম্যাচ হয়েছে, শেষ বল পর্যন্ত কিন্তু আসলে নাটকীয়তায় ভরা ছিল এবং শেষ বলে কিন্তু আসলে সেই ম্যাচ জিতেছে। এখানে আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো। কেমন লাগলো
আজকে?
খেলাটা অনেক উপভোগ করেছি আমরা এবং ম্যাচটি অনেক কষ্ট করে জিতেছে সিলেট, এটা অনেক ভালো লাগছে আমাদের।
আর সিলেট অনেক ভালো খেলেছে, সিলেটের জন্য শুভকামনা রইল। কাবিল ভাই টিম যে হেরেছে তার জন্য শুভকামনা রইল। আমাদের রাজশাহী ওয়ারিয়র্স আছে টিম, রাজশাহী ওয়ারিয়র্সকে সাপোর্ট করি। সিলেট স্ট্রাইকার, সিলেটের টিমগুলোতে মঈন আলী এখনো এসেছে না, মঈন আলী আসলে আরো স্ট্রং হবে সিলেটের টিম। সিলেটের হেড কোচ হিসাবে আমরা রাজিন সালেহকে সিলেটের হেড কোচ হিসাবে আমরা চাই। উনি সিলেটের হয়ে রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে হেড কোচ, অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে পালন করছেন।
জি, ফার্স্টে অনেক ম্যাচটি বোরিং ছিল, আবার লাস্টের দিকে যে থ্রিলারটা হলো এটা অনেক মজা ছিল, এই জন্য লাস্টের ম্যাচে অনেক উপভোগ করতে পেরেছি, এই জন্য এটা।
দর্শক, আমরা দেখছি আসলে সিলেটের দর্শকদের যে আসলে বাঁধভাঙ্গা উল্লাস ছিল আজকে, তারা ম্যাচ ম্যাচ জেতার পরে তাদের যে বাঁধভাঙ্গা উল্লাস ছিল সেই উল্লাসে আমরা যদি জানিয়ে রাখতে চাই, পরবর্তীতে আসলে তারা যদি ম্যাচ জিততে পারেন, নিজেদের করে নিতে পারেন, তাহলে কিন্তু আসলে তারা কিন্তু আসলে পরবর্তীতেও তাদের করে নিতে পারেন ম্যাচ। দর্শক, বিদায় নিচ্ছি, পরবর্তী আবার আপডেটে আপনাদের যুক্ত হবো, সে পর্যন্ত সাথে থাকুন, সুস্থ থাকুন।